গাড়িটা এই, আরামবাগ থেকে কোতুলপুর রোডে যাচ্ছিল, আর সামনে রঘুবাটি মোড়ে দুটো বাম্পার ছিল, সামনে যে বাম্পারটা পেরিয়েছে পেরিয়েই আর ডান দিকে একটা গরু বা- বা- বাঁধা ছিল, গরুটাকে নিয়ে একদম ড্রেনে।
বাসে যারা যাত্রী ছিল কোনো ক্ষয়ক্ষতি?
না, তারা সব যে যার আহ, নেমে পড়েছে, কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
গরুটা কি মারা গেছে?
গরুটা মারা গেছে।
এটা কোন জায়গা?
রঘুবাটি আহ, রঘুবাটি মোড়।
আপনার নাম দাদা?
আমার নাম পুষ্পেন গাঙ্গুলি।
কাজ করবো লাইন করছি, যে দাঁড়িয়ে দেখছি দেখছি গাড়িটা আরামবাগ থেকে কোতুলপুর লাইনে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করে দেখছি গাড়িটা ঘুরে গিয়ে ওই ড্রেনের দিকে নেমে গেল। মানে মনে হয় কিছু সামনের দিকে কোনো গাড়ির কোনো ফিয়ারিং ফিয়ারিং কেটে গেছে।
দ্রুত গতিতে ছিল নাকি গাড়ি?
না, বেশি গতি থাকে না, হালকা গতিতে ছিল। যে ওখান দিয়ে নেমে গেছিলো। আমরা দেখতে গিয়ে আমিও ভিতরে ঢুকেছিলাম, ঢুকে গিয়ে বার করেছিলাম প্যাসেঞ্জার গুলো।
যাত্রী যারা ছিল কারো কোনো ক্ষয়ক্ষতি?
না, সেরকম কিছু হয়নি, টুকটাক এমনি শীতে টুকাটুকি হয়েছে, ছেঁড়া কাটা ফাটাফাটি কিছু হয়।
গরু একটা মারা গেছে।
গরু একটা পেছনে, গরুটা ছিল এখানে বাঁধা ছিল, গরুটা পেছনে বাঁধা।
মারা গেছে?
হুম, গরুটা সঙ্গে সঙ্গে মারা গেছে।
এটা কোন জায়গা?
এটা রঘুবাটি মোড়।
আপনার নাম দাদা?
আমার নাম লক্ষ্মী সাঁতরা।
কখন হয়েছে মোটামুটি তাহলে?
উম সাতটা ওই পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দিকে।